Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকের ডেটা একটু অন্যরকম, প্রায় বারোটা না 11:30 প্রায় বাজে। আমি এখন একটু বেরোচ্ছি, মাকে নিয়ে হসপিটালে যাচ্ছি। কেন যাচ্ছি, কি হয়েছে, কি বৃত্তান্ত সবটাই থাকছে ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি এখন বেরোই।
আজকে চলে গেছিলাম ঠাকুরনগর হসপিটালে। অনেক দিন হয়ে গেল হসপিটালে যাওয়া হয় না। হসপিটালে মানুষ ঘুরতে যায় না সেটা আশা করি সকলেই জানো, তেমন আমিও ঘুরতে যাইনি। হ্যাঁ, অনেক দিন ধরে ভাবছিলাম একটু আসবো, একটু মাকে নিয়ে চেক আপ করাবো, বাট হচ্ছিলই না। ফাইনালি আজকে যখন চলে এসেছি তখন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার অনেক পুরনো একটা ভিডিও দেখেছো তোমরা যে আমি, মা, ভাই তিনজনে মিলেই হসপিটালে এসেছিলাম চেক আপের জন্য, যদিও সেটা 2 থেকে 3 মাস আগে। তাই আজকে আবারও মাকে নিয়ে চলে আসলাম, কারণ মায়ের হালকা একটু প্রবলেম হচ্ছে। কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সবটাই ভিডিওর লাস্টে বলবো। ফার্স্টে এসে যেটা কাজ সেটা হচ্ছে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কাটা। তো দেখো টিকিটটা কেটে নিয়েছি। যেহেতু আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি তাই আজকে আর সাজুগুজুর টাইম পাইনি। প্রচণ্ড বোরিং লাগছিলো ঘুম থেকে উঠেই হসপিটাল মানে বুঝতেই পারছো। তো মাকে আমি অলরেডি টিকিটের লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলাম। আর টিকিটের লাইনে না, সরি, মেন যে ডাক্তার দেখানোর লাইন সেখানে আমি দাঁড় করিয়ে দিয়েছিলাম। আর আমি গেছিলাম টিকিটটা কাটতে। তো এখানে এসে দেখি বাবারে বাবা কী পরিমাণ লাইন পড়ছে। মানে লাইন ছাড়া জীবনে যে কোনো কিছু হয় না সেটা হচ্ছে তোমরা অনেকবার জেনেছো, আবারও জানো। লাইন ছাড়া গাইস কিচ্ছু হয় না। লাইন দিয়ে পুরো প্রথম থেকে লাস্ট সবটাই লাইন দিয়েই হবে। তো এই যে প্রেসক্রিপশানটা তুলে তো নিয়ে এসেছি, এবার এই প্রেসক্রিপশানটা নিয়ে লাইন। এদিকে তো হচ্ছে আমাদের নতুন একটা ফার্মেসি খুলেছে, এত ওষুধ এত ওষুধ দেয় কি বলবো। নতুন ফার্মেসির থেকে কি কি ওষুধ নেব কি না নেব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ডক্টরও কি বলে না বলে সেটা তো তোমাদের সাথে জানাতেই হবে। আর এদিকে আমাদের লাইন তো এগোচ্ছেই না, এগোচ্ছেই না, কোনো রকমভাবে আমাদের লাইন এগোচ্ছে না। কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকছি তাও দেখো লাইন এগোচ্ছে না। তো এরকম করতে করতে অনেকটা টাইম আমরা স্পেন্ড অলরেডি করে ফেলি। লাইন এগোচ্ছে না বলে একটুখানি বসেও ছিলাম, কিন্তু কি হবে না হবে সেটাই হচ্ছে বুঝতে পারছিলাম না। দেখো কি পরিমাণ ভিড় হয়ে যাচ্ছে, যত বেলা বাড়ছে তত ভিড়টা আরও বেশি করে বাড়ছে। কারণ ভিড় তো হবেই, হসপিটাল সরকারি ভিড় হবে না এটা হতেই পারে না। যেহেতু এখান থেকে বেরিয়ে আমার পড়া রয়েছে তাই একটু চাপ হয়ে যাচ্ছিলো যে এখান থেকে কখন বেরোবো, দেন আমার ক্লাসে যেতে হবে, সেই সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আর বারবার টাইম দেখছিলাম। তারপর দেখি হঠাৎ করে হুড়মুড়িয়ে লাইনটা টেনে নিল, কারণ একসঙ্গে প্রায় 6 জন 7 জন করে ঢোকাচ্ছিল, যে কারণে হয়তো এখন একটু লাইনটা টানবে। আর ফাইনালি হয়তো আমাদের তাড়াতাড়ি ডক্টর দেখানো কমপ্লিট।
2000 years later.
তাড়াতাড়ি বললেই যে তাড়াতাড়ি হয় না, সেটার আজকে একটা সুন্দর প্রমাণ দেবো। দেখো, আমাদের টোটাল এখানে তিনটে লাইন দিতে হয়, একটা ডক্টর দেখানোর লাইন, একটা স্লিপ এন্ট্রি করার লাইন, একটা কিন্তু মেডিসিন নেওয়ার লাইন, আর তার আগে আরও একটা লাইন যেটা কিনা টিকিট কাটার লাইন। টোটাল এই 5-6টা লাইন দাঁড়িয়ে একটা মানুষ যতটুকু অসুস্থ তার থেকে 5 ডাবল অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, এটাই স্বাভাবিক, এটাই হয়, এটা প্রত্যেকটা মানুষের সঙ্গেই হয়। কারণ এতক্ষণ লাইনে দাঁড়িয়ে ডাক্তার দেখাতে দেখাতে প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়ে যাবে। ফাইনালি আমরা গেটের কাছে চলে এসেছি, আর এখন কিন্তু আমরা প্রেসক্রিপশনটা নিয়ে ভিতরে যাব। আজকে ভিতরে গিয়ে ভিডিও করতে গিয়ে কী হলো সেই ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। ভিতরে তো আমি চলেই এসেছিলাম ডক্টর দেখানোর ওখানে, কারণ আজকে আমি একা, যেহেতু মাকেই ডক্টর দেখাবো বা প্রত্যেকবার আমিও যাই মায়ের সঙ্গে বা আমার সঙ্গেও মা যায়। তো ভিতরে ঢুকে আমি খুব সুন্দর করে ভিডিও করছিলাম। ভিডিও করতে না করতে হঠাৎ করে পিছন থেকে একজন আমাকে বলে, আপনি কি করছেন? আমি বললাম যে নর্মাল। তাহলে কি ভিডিওটা বন্ধ করুন, আপনি কেন ভিডিও করছেন এখানে? তো আমি আর তার সাথে কোনো রকম আর্গুমেন্টে যাইনি, নর্মালি চুপচাপ ছিলাম। তো ফাইনালি মাকে ডক্টর দেখানো কমপ্লিট হয়। কমপ্লিট হওয়ার পর এদিকে আমাদের স্লিপও দিয়ে দেয় মেডিসিনের। এবার মেডিসিন নেওয়ার জন্য লাইন দিতে হবে। তো লাইন দিয়ে মেডিসিন তো নিলাম, কিন্তু মাকে দিয়েছে ব্লাড টেস্ট। আর ব্লাড টেস্ট করতে যাব, কোথায় যাব সেটাই বুঝতে পারছিলাম না। এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোন সাইডটা ব্লাড টেস্ট হয়। এখানে কিন্তু একটা ঘর রয়েছে যে ঘরে ব্লাড টেস্ট হয়। আমাদের আগে যে ঘরে ব্লাড টেস্ট হয়েছিল সেটা কিন্তু এবার হবে না, যে কারণে আমাদের একটু প্রবলেম হয়ে যাচ্ছে। এবার আমাদের একটু ঘুরে ঘুরে খুঁজে দেখতে হবে কোন জায়গায় ব্লাড টেস্ট হচ্ছে। আর আমরা কিন্তু অনেকটা পিছনের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা আমাদের হসপিটালের একদম পিছন সাইড, অনেকটা জায়গা এখনও ফেলা রয়েছে। এই জায়গাগুলোতে হয়তো নতুন করে আবারও হবে হসপিটাল, বড় বড় নার্সিংহোমও হতে পারে, সেই চিন্তাভাবনায় রয়েছে। হ্যাঁ, আমাদের ঠাকুরনগরে কিছু একটা হলে সবসময় ট্রান্সফার করে বনগাঁতে। যদি ঠাকুরনগরে একটা নার্সিংহোম হয় তাহলে তো বেশ ভালোই হয়।
হয় না, চলো দেখে কথা বলে আসি, শুনে আসি কি বলে।
যাই হোক, হেঁটে হেঁটে যেতে যেতে আমি কিন্তু খুঁজেই পাচ্ছি না যে ব্লাড টেস্টটা করবো কোথা থেকে। আর এখান থেকে যদি ব্লাড টেস্টটা করতে পারি তাহলে কিন্তু অনেকটা হেল্প হবে। তো এখন হচ্ছে আমি যাব ভিতরের দিকে, দেখা যাক ভিতরের দিকে যদি খুঁজে পাই ব্লাড টেস্টের জায়গা। কারণ প্রত্যেক দিন এক একটা নাটক শুরু করে এরা, একদিন এখানে একদিন ওখানে, এদের কোনো সিস্টেম নেই, এরা কোথায় থাকে ভগবানই জানে। যাই হোক, অনেক কষ্টের পর এদিক থেকে ওদিক খুঁজে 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 আমি পেয়েছি যে কোথায় ব্লাড টেস্ট করা যায়। আমার ব্লাড টেস্টটা ঠিক এখানে বসেই নিয়েছিল, আমার যখন হালকা একটু জ্বর সর্দি হয়েছিল। এখন তো নতুন রুলস হয়ে গেছে, 2-3 দিনের মধ্যে জ্বর হলে কিন্তু সঙ্গে সঙ্গে ব্লাড টেস্ট করতেই হয়, মানে করতেই হবে বাধ্যতামূলক। তো তেমনই একটা ব্যাপার, তো মায়েরও কিন্তু আজকে ব্লাড টেস্ট করতেই হবে। তাই আমি চলে আসলাম একদম ফার্স্টে, এই ঘরটায় মায়ের ব্লাড টেস্ট হবে। দেখে নাও তোমরা যারা যারা ঠাকুরনগর হসপিটালে আসবে অবশ্যই ব্লাড টেস্ট করতে গেলে এদিক ওদিক ঘোরাঘুরি না করে এই যে একদম হসপিটাল থেকে ঢোকার যে প্রথম ফার্মেসি, এই যে দেখো লেখা রয়েছে ফার্মেসি, এই ফার্মেসির অপোজিট যে সাইড বিল্ডিংটা, এই বিল্ডিংয়েই কিন্তু ব্লাড টেস্ট করা হয়, তাই কষ্ট করে তোমাদের আর দূরে যেতে হবে না। তো এখান থেকেই তোমরা কিন্তু ব্লাডটা দিয়ে দিতে পারবে। আর এই যে দেখো মা বসে পড়েছে, মার গায়ের থেকে এখন রক্ত টেনে নেবে আর কি। রক্ত দিয়েই তো ব্লাড টেস্ট, মানে প্রায় 5টা রিপোর্ট করতে দিয়েছে। তো কোন রিপোর্টে কী হবে না হবে সেটা তো এখন বোঝা যাবে না। তো এখন ব্লাডটা নিচ্ছে দেখো। আর তোমরা কারা কারা এই ব্লাড নিতে ভয় পাও বা রক্ত দিতে ভয় পাও অবশ্যই জানিও। হ্যাঁ, রক্ত দান করাটা যেমন ভালো তেমন খারাপ। তো যদি কোনো প্রবলেম হয় রক্ত তো দিতেই হবে, এটাই স্বাভাবিক, তাই না? দিতে ঠিক হচ্ছে না, আজকে হচ্ছে ব্লাডটা নেওয়া হচ্ছে, ওনার রিপোর্ট করতে হবে সেটাই বললাম। আর এখানে কিন্তু রিপোর্ট করতে আমাদের কাছ থেকে 200 টাকা নিয়ে নিয়েছে গাইস। তো দেখো 200 টাকা নিয়ে নিয়েছে। আর মায়ের ব্লাডটা নিয়ে আমার এখন যেতে হবে অন্য আরেকটা সাইডে, কারণ সেখানে হচ্ছে এই ব্লাডটা দিয়ে দিতে হবে। এই ব্লাড থেকে প্রায় 4টে রিপোর্ট তৈরি হবে। দেখো একটুখানি ব্লাড, আর এই ব্লাডটার যে কত টাকা দাম সেটা হচ্ছে তোমরা নিজেরাও ধারণা করতে পারবে না। যাই হোক, এবার আমার মেডিসিন নিতে হবে। মেডিসিনের এখানে আমি চলে এসেছিলাম, বাট এখানে আমি মেডিসিন পাইনি। দেন আমার অন্য আরেকটা দোকানে যেতে হয়েছে মেডিসিন নেওয়ার জন্য। তো এখানে কিন্তু ন্যায্য মূল্যে তোমরা মেডিসিন পাচ্ছ, প্রত্যেকটা মেডিসিনের উপরে ছাড়ও রয়েছে। তো আমিও চলে আসলাম। আর এই হচ্ছে মায়ের মেডিসিন, দেখো কত গাদা গাদা মেডিসিন দিয়েছে। এবার দেখার বিষয় যে মেডিসিনগুলো মা খাবে কি খাবে না সেটাই হচ্ছে মেন টপিক আর কি। তো মেডিসিনগুলো নিয়ে আমি বাড়িতে যাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে আমার। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো ঝটাপট করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টপুত করে প্রেস করে দিও। সকলে ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।